হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, এরপরে রাজ্যে প্রথম দফার ভোট গ্রহণ শুরু হতে চলেছে কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। মাসখানেক আগে রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা আসনের প্রার্থীদের নাম ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। তার মধ্যেই রয়েছে নানান রকমের চমক এবং অন্যতম চমক হচ্ছেন দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা বন্দ্যোপাধ্যায়। তবে এবার সামনে এলো আরও একটি চমক। তৃণমূল বিজেপির টিকিটে ভোটে দাঁড়ানো একাধিক তারকা প্রার্থীর সাংসদ হওয়ার স্বপ্ন এবারে অধরাই হয়তো থাকতে চলেছে। এবিপি সি ভোটারের সমীক্ষার ফলাফল অন্তত তেমনটাই বলছে। তবে উল্লেখ্য, জনমত সমীক্ষা এবং নির্বাচনের ফলাফল যে সবসময় এক হবে তেমনটা নয়। অনেক সময় দেখা যায় সমীক্ষার তথ্য এবং আসল রেজাল্টে প্রচুর ফারাক হতে পারে। একদিকে তৃণমূলের হয়ে তারকা প্রার্থী হিসেবে লড়ছেন শত্রুঘ্ন সিনহা, দেব, রচনা বন্দ্যোপাধ্যায়, সায়নী ঘোষ, ইউসুফ পাঠান। অন্যদিকে আবার বিজেপির টিকিট পেয়েছেন হিরণ, অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়। এবিপি সি ভোটারের সমীক্ষা অনুযায়ী তৃণমূলের ইউসুফ পাঠান, কীর্তি আজাদ এবং রচনা বন্দ্যোপাধ্যায়ের সাংসদ হওয়ার স্বপ্ন এবার পূরণ নাও হতে পারে। বহুল চর্চিত প্রার্থী দেবাংশু ভট্টাচার্য এবং সুজাতা মণ্ডলও পরাজিত হতে পারেন। তবে এখানেই শেষ নয়, অন্যদিকে আবার সমীক্ষা অনুযায়ী ঘাটাল থেকে খালি হাতে ফিরতে হতে পারে বিজেপি প্রার্থী হিরণকেও এবং ঘাটালে আরও একবার সাংসদ পদ পেতে চলেছেন অভিনেতা দেব। পাশাপাশি আবার সাংসদ হওয়ার স্বপ্ন পূরণ নাও হতে পারে দেবাশিস ধরের।